আমাদেরকে ফ্রেমিং করা হচ্ছে যেটা আসলে একটা নির্দিষ্ট ব্যবসায়ী যারা দেশের জন্য ক্ষতিকর কর্মসংস্থান যাদের জন্য হচ্ছে বিদেশি বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত একটা ফ্রেমিং করে পর্দার আড়ালে সারা বাংলাদেশের সব শ্রেণীর সর্ব সাধারণ মানুষের কাছে আমাদেরকে আহ মিথ্যা ভাবে একটা উপস্থাপন করার একটা অপচক্র চালানো হচ্ছে সেটা আমরা সহ্য করতে করতে আমরা শান্তিপূর্ণ বন্ধন করে আমরা শান্তিপূর্ণ থেকে আরেকটু তীব্র করে আমাদের পরিবার নিয়ে রাস্তায় নেমে সর্বস্তরের মানুষের সাহায্য চাইতে গিয়ে আমরা মিথ্যা মামলায় ডিবির মাধ্যমে এবং আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন সংস্থার মাধ্যমে একটা অত্যাচারের শিকার মিথ্যা মামলা আমাদের প্রচুর ব্যবসায়ীরা এখন আটক আছে এই নানান সমস্যা পেরিয়ে আমরা সর্বশেষ বাধ্য হলাম যেটা আমাদের কাছে আগেও তথ্য ছিল কিন্তু আমরা চাইনি আমরা চেয়েছিলাম সর্বসাধারণ নিজে থেকে বুঝুক এখন হয়তো আমরা বোঝাতে ব্যর্থ বা এই চক্রান্তকারী গোষ্ঠী আহ সফল মিথ্যাচার প্রচারের ক্ষেত্রে সেজন্য আমরা আজকে একটা বিষয় একটা বিরাট একটা সার্বভৌমত্ব নিয়ে একটা ঝুঁকির বাংলাদেশের সর্বস্তরের মানুষের জন্য ঝুঁকি সেটা নিয়ে আপনাদের সামনে এসেছি বিষয় হচ্ছে বাংলাদেশে যতদিন আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে ততদিন আওয়ামী লীগের ফান্ড অর্গানাইজার অর্গানাইজ করা যে সকল প্রজেক্ট আছে যে সকল ব্যক্তি আছে যে কোম্পানি আছে তাদের প্রজেক্টগুলো তো লজিক্যালি বন্ধ থাকা উচিত ছিল এখন যারা ফান্ড অর্গানাইজ করে আওয়ামী লীগ চলে যাওয়ার পরেও এই নিষিদ্ধ যে রাজনৈতিক সংগঠন তাদের জন্য তার ভিতরে অন্যতম একজন ব্যক্তির নাম হচ্ছে জহিরুল ইসলাম যিনি বিএনপি থেকে নমিনেশন চেয়েও পাননি সময়ের সাথে সাথে তিনি তার রাজনৈতিক পরিচয় পরিবর্তন করার চেষ্টা করেন যাই হোক উনি আওয়ামী লীগের একজন ফান্ড অর্গানাইজার যেটা আমাদের কাছে এখন একদম পাকা প্রমাণ আছে বর্তমানে পুরা বিশ্বের সবগুলো দেশের সর্বোচ্চ ইনকামের জায়গা হলো আইটি সেক্টর ইন্ডিয়ার আইডিয়া নিয়ে আওয়ামী লীগের সহযোগিতা নিয়ে বর্তমান সরকারের আওয়ামীপন্থী কিছু মহলে সংমিশ্রিত চেষ্টার মাধ্যমে এই ফিনান্সিয়াল মেটিকুলাস ডিজাইনটি তৈরি করা হয়েছে যা বাস্তবায়নে এই মহলটি উঠে পড়ে লেগেছে এবং যার প্রথম ধাপ সম্পন্ন করা হয়েছে এর মাধ্যমে সেই বিষয়ে আমাদের আজকের প্রেস কনফারেন্স হচ্ছে এনআইআর বাস্তবায়নের আড়ালে মোবাইল শিল্প দখলের অভিযোগ মূল পরিকল্পনাকারী ও সংশ্লিষ্ট স্বার্থ গোষ্ঠীর ভূমিকা প্রেক্ষাপট বাংলাদেশের ন্যাশনাল আইডেন্টিটি ইকুইপমেন্ট রেজিস্টার ব্যবস্থা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের ন্যাশনাল আইডেন্টিটি ইকুইপমেন্ট আইডেন্টি রেজিস্টার ব্যবস্থাপনা বাস্তবায়নের মাধ্যমে মোবাইল শিল্পে যে অস্থিরতা সহিংসতা এবং ব্যাপক অর্থনৈতিক ক্ষতি সৃষ্টি হয়েছে তার পেছনে একটি সংগঠিত সিন্ডিকেট ও নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক প্রভাব কাজ করছে এই প্রতিবেদনে মোবাইল বিজনেস কমিটি বাংলাদেশের পক্ষ থেকে সংগৃহীত তথ্য মামলা নথি দলীয় নোটিশ সরকারি তদন্তপত্র এবং বাস্তব ঘটনার ধারাবাহিকতায় ভিত্তিতে মূল পরিকল্পনাকারী ভূমিকা তুলে ধরা হল নাম্বার ওয়ান অভিযুক্ত ব্যক্তির পরিচয় এবং প্রভাব মোহাম্মদ জহিরুল ইসলাম ব্যবস্থাপনা পরিচালক স্মার্ট টেকনোলজি লিমিটেড এবং অনর বাংলাদেশ জহিরুল ইসলাম তথাকথিত নয় কোম্পানির মোবাইল সিন্ডিকেটের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এ ব্যবস্থাকে ব্যবহার করে পুরো মোবাইল শিল্পকে একচটিয়া নিয়ন্ত্রণ নেওয়ার নেপথ্যে পরিকল্পনায় যুক্ত নাম্বার টু জুলাই দুই গণ অবুত্থান এবং ছাত্র হত্যা মামলা সংশ্লিষ্টতা প্রাপ্ত নথি অনুসারে দুই সালের জুলাই গণ অবুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড সংক্রান্ত একটি মামলায় রামপুরা থানায় দায়েরকৃত মামলা নং বিশ দাখিল পনেরো জুন দুই এই মামলার প্রধান আসামি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং আসামি সংখ্যা ছিল মোট একশো সাতাইশ জন উক্ত মামলায় মোহাম্মদ জহিরুল ইসলাম আঠারো নং আসামি হিসেবে তালিকাভুক্ত রেফারেন্স নাম্বার অভিযুক্ত অভিযোগ রয়েছে যে গণ তিনি আহ সরকার সরকারপন্থী শক্তিকে আর্থিক সহায়তা দিয়েছেন যা আন্দোলন দমন ও সহিংসতা চালু রাখার ক্ষেত্রে ব্যবহৃত হয় এই তথ্য থেকে প্রশ্ন ওঠে যিনি গণ আন্দোলনের সময় জনগণের পাশে দাঁড়াননি তিনি আজ কিভাবে হাজার হাজার ক্ষুদ্র ব্যবসায়ী জীবিকা নির্ধারণের জন্য নীতি নির্ধারক হয়ে উঠলেন পাচার এবং দুর্নীতির অভিযোগ দুর্নীতি দমন কমিশন দুদক কর্তৃক জারি করা তদন্ত স্মারক এই স্মারকে জহিরুল ইসলামের বিরুদ্ধে বিপুল পরিমাণ অর্থ পাচারের অভিযোগ তদন্তাধীন বলে উল্লেখ রয়েছে অভিযোগ অনুযায়ী মোবাইল শিল্পের আড়ালে বিদেশে অর্থ পাচার আমদানি ও প্রযুক্তি প্রকল্পের নামে অতিরিক্ত অর্থ স্থানান্তর সিন্ডিকেট কাঠামোর মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ এই প্রেক্ষিতে প্রশ্ন উঠে যিনি নিজে অর্থ পাচারের অভিযোগে তদন্তাধীন তিনি কিভাবে অবৈধ মোবাইল তদার করিয়ে পুরো ব্যবসায়ী সমাজকে অপরাধী মানানোর চেষ্টা করে যাচ্ছেন নাম্বার ফোর বিএনপিতে অনুপ্রবেশের চেষ্টা এবং দলীয় প্রত্যাখ্যান দুই সালের এগারো জুলাই তারিখে রামগঞ্জ পৌরসভা লক্ষ্মীপুর বিএনপি জারি করা অফিসিয়াল নোটিশ স্পষ্টভাবে বলা হয় মোহাম্মদ জহির ইসলাম অতীতে আওয়ামী লীগ সরকারের প্রকাশ্য সমর্থক এবং ফান্ড অর্গানাইজার শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের প্রশংসায় অর্থ ব্যয় বিজ্ঞাপন প্রকাশ জুলাই আন্দোলনের ছাত্রদের বিরুদ্ধে অবস্থান বিএনপির আদর্শ বিরোধী বক্তব্য এবং কর্মকাণ্ড এই সকল অভিযোগ যাচাই করে তার বিএনপি সদস্য ফর্ম বাতিল ঘোষণা করা হয় অর্থাৎ রাজনৈতিকভাবে তিনি বিশ্বাসযোগ্য নন বলেই দলীয় কাঠামো তাকে প্রত্যাখ্যান করেছে নাম্বার ফাইভ এ নিয়ে বাস্তবায়নে অস্বাভাবিক তৎপরতা এবং অর্থায়ন সাধারণত সাধারণভাবে জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো প্রযুক্তি রাষ্ট্রীয় অর্থায়ন হয় ট্রায়াল এবং পাইলট প্রকল্প শেষে তারপরে হয় স্টেক হোল্ডারদের অংশগ্রহণে বাস্তবায়িত হয় কিন্তু এই নিয়ে ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি প্রকল্পের অর্থায়নে বেসরকারি সিন্ডিকেটের সম্পৃক্ততা কোনো পর্যাপ্ত ট্রায়াল পিরিয়ড ছাড়াই বাস্তবায়ন করে দেয়া বিশ হাজার ব্যবসায়ীকে সম্পূর্ণ উপেক্ষা করে তাদের জীবিকার কথা চিন্তা না করে সম্পূর্ণ তাদেরকে এই সেক্টর থেকে উৎখাত উৎখাত করার অপপ্রচেষ্টা অভিযোগ রয়েছে এই ব্যবস্থার মাধ্যমে মোবাইল বাজার একচেটিয়া দখল ব্যবহারকারীদের ব্যক্তিগত ডেটা নিয়ন্ত্রণ বিদেশে তথা আধিপত্যবাদের জন্য বাংলাদেশে প্রভাব বিস্তারকারী দেশ যে ভারত সেটা ভারতের ডেটা সেন্টারে আমাদের তথ্য থাকার ঝুঁকি এসব প্রশ্ন জাতীয় নিরাপত্তার জন্য নাম্বার জানুয়ারি দুই হাজার ছাব্বিশের পর বাস্তব প্রভাব এনিয়ার চালুর পর পরই যা হয়েছে তা হচ্ছে দুই বছর পুরনো ফোনও নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে যেটা বাংলাদেশে চলমান ছিল যেটা অলরেডি বিটিআরসি পুরো সময়টা ধরে করে গেছে আপনার ফোন যদি ডিসেম্বর ডিসেম্বর মাস ঠিক তারা বলেছিল ডিসেম্বরের তারিখে ডিসেম্বরে চালু করবে তাদের প্রথম প্রজ্ঞাপন অনুসারে আপনি যদি বাংলাদেশে কোনো একটা ফোন ব্যবহার করেন সেটা আপনি কুড়িয়ে পান সেটা আপনি কেনেন সেটা আপনি ওপর হিসেবে পান যদি আপনি ডিসেম্বরের পনেরো তারিখ রাত বারোটার এক মিনিট আগে এটাতে বাংলাদেশে সিম ইনসার্ট করেন অটোমেটিক একটা মোবাইল ফোন বাংলাদেশের পুরো নেটওয়ার্কের সাথে অটোমেটিক নিবন্ধিত হবে সেটার কখনো বিচ্ছিন্ন হবে না সেটার জন্য কোনো ট্যাক্স দেওয়ার বিষয় কোনো পেপার ওয়ার্ক কোনো কিছু তারা ডিমান্ড করবে না অথচ যেদিন তারা চালু করে এক জানুয়ারি সেই দিন বাংলাদেশে কয়েক লক্ষ ফোন থেকে হয়ে গিয়েছিল তারা এটা সমাধান পেয়েছে কি পায় নাই এমন কোনো সঠিক তথ্য বিটেলস এখন পর্যন্ত গণমাধ্যমকে দেয় নাই একজন নাগরিকের এনে অধীনে সদস্য ফোন নিবন্ধন আমরা পিআই ফোন ব্যবসায়ীরা একটা ফোন কিনে আনি একটা ফোন বিক্রি করি আমরা স্মার্ট ফোন বিক্রি করি ব্র্যান্ডের ফোন বিক্রি করি আমাদের সারা বাংলাদেশে ঝটিক অভিযান দিয়ে কোনো আইনশৃঙ্খলা সংস্থা বের করতে পারবে না আমাদের কোন ফোনে দুইটা আইমআই নাম্বার মিলে যায় একটা ফোনে তাদের দাবি একটা আইমআই নাম্বার দিয়ে বাংলাদেশে চার কোটি ফোন ব্যবহার হচ্ছে প্রায় চার কোটি অথচ এই আইমআই নাম্বারগুলো যদি একটা এনআইডি এগেনস্টে নিবন্ধন হয় আপনারা যারা সংবাদকর্মী আছেন আপনাদের আইমআই নাম্বার দিয়ে আপনার এনিয়া ডেটা বেজে গেলে দেখতে পাবেন পাঁচশো থেকে এক হাজার আইমআই নাম্বার পর্যন্ত আপনাদের নামে রেজিস্টার করা যে ফোনগুলো আপনার চালান নেই এবং সেগুলো আপনার আইমিআই নাম্বার জন্য ইন্টারন্যাশনাল কিছু ডেটাবেস আছে সেখানে চেক করা যায় ফ্রি ওখানে চেক করে দেখবে সেটা এমন কোন মডেল যেটা বাংলাদেশের উৎপাদনকারী যে প্রতিষ্ঠান আছে অফিসিয়াল তাদের তার মানে তারা আমাদের ডাটা ব্যবহার করে আমাদের ব্যক্তিগত তথ্য ব্যবহার করে তারা নিবন্ধন করে দিচ্ছে এবং সেটা ট্যাক্স ফাঁকি দিচ্ছে তারপর বিষয় সার্ভারের ত্রুটি এবং নিরাপত্তাজনিত দুর্বলতা এটা নিয়ে আমাদের সংবাদ মাধ্যমে গণমাধ্যমে বিভিন্ন ছোট বড় চ্যানেল এবং যারা আইটি নিয়ে বেশ জ্ঞান রাখে ফেসবুকে সাধারণ ব্যবহারকারী সর্বস্তরের জনগণ এটা নিয়ে পোস্ট করেছে জানুয়ারি মাসে এক তারিখ থেকে পাঁচ তারিখ আপনারা সেগুলো ফেসবুকে চলমান পোস্ট পাবেন নম্বর এর পরিপ্রেক্ষিতে হচ্ছে গ্রাহকের ওজনতে আইমি নাম্বার নিবনের অভিযোগ যেটা আমি একটু আগে বলেছি তো বিশেষজ্ঞদের মতে এই অস্বাভাবিক নিবন্দন প্যাটার্ন স্থানীয় অ্যাসেম্বলি কোম্পানি কৃত্রিম অ্যাক্টিভেশনbarnর সঙ্গে সংশ্লিষ্ট হতে পারে সব কথার এক কথা আমি আমার বক্তব্যে এখানে শেষ করতে চাই বিষয় হচ্ছে আমাদের জনাব শহীদ ওসমান হাদি বলে গিয়েছিলেন জুলাই নিয়ে যারা ব্যবসা করবে জুলাই নিয়ে যারা কোনো রকম কোনো বিতর্ক সৃষ্টি করবে জুলাই আন্দোলন নিয়ে সে যদি আমার মা হয় আমার মা না সেটা আমার বাপ হয় আমার বাপ না